আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকালেই ভালো আছেন। তো এই হচ্ছে আমার শশার প্রজেক্ট। আজকে হচ্ছে চল্লিশ দিনের মতো বয়স। তো সবগুলোর বয়স চল্লিশ দিন না, কোনোটা আটত্রিশ দিন, কোনোটা চল্লিশ দিন, একচল্লিশ দিন এরকম। গাছের গ্রোথ খুব কমই মনে হচ্ছে আমার কাছে, কিন্তু তারপর আমি আলহামদুলিল্লাহ মাঝখানে একটা বড় ধরনের একটা অসুস্থতা পড়ে গেছিলো গাছ, কিন্তু সেখান থেকে মহান আল্লাহ তাআলার রহমতে আমি কিছু ট্রিটমেন্ট ব্যবহার করি, অনেক বড় ভাইদের কিছু পরামর্শ নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি গাছ সুস্থ আছে। কিছু গাছের গ্রোথ একবারে ছোট, আবার কিছু গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাছ যে সুস্থ আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ঠিক আছে, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
হচ্ছে আমাদের শশার প্রজেক্টের ড্রেন। দেখেন ব্যাপক পরিমাণে ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলো ঘাসের বিষ দিয়ে মারবো কিনা সেটা নিয়ে কনফিউশনে আছি, কারণ হচ্ছে যে বিষ দিলে আবার হচ্ছে শশা গাছের মধ্যে এফেক্ট পড়তে পারে। আর মাশাআল্লাহ শশা গাছ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতেছে, গ্রোথও খুব ভালো আছে। এই যে দেখেন অলরেডি জালি চলে আসছে, ফুল এখনও ফুটে নাই, তবে খুব শীঘ্রই ফুল ফুটবে আশা করতেছি। খুব সুন্দরভাবে গাছের গ্রোথ ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ, মানে যদিও বয়সের তুলনায় গ্রোথ কম, কিন্তু তারপরে আমি খুব খুশি। কারণ হচ্ছে যে মাঝখানে অনেক বড় একটা ধকল গেছে গাছের মধ্যে, আপনার হচ্ছে সাদা মাছির আক্রমণ ছিল, ডাউনি মিলডিউ ধরছিল, আরও কিছু। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো, এখন ওই ধরনের কোনো রোগবালাই নাই। আর আমাদের যে ধুন্দুলের চারা সেগুলো কিন্তু বড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই ধুন্দুলের চারাগুলো কিন্তু রোপণ করা আসলে খুবই জরুরি, কিন্তু আমি এখনও জমি প্রস্তুত করতে পারি নাই। আমার পেয়ারা গাছের গোড়ায় গোড়ায় যে একটা করে চারা দিব সেটা কিন্তু এখনও করতে পারি নাই, কারণ হচ্ছে যে আমার জমিটা এখনও পানি দিয়ে শেষ করতে পারি নাই। দুই একরের একটা জমি, আপনার দুই ইঞ্চি দুই গোড়া হচ্ছে মোটর, তো এই মোটরে পানি দিয়ে আসলে শেষ করা যেতেছে না, কারণ হচ্ছে ভোল্টেজটা কম। ভোল্টেজ কম থাকার কারণে মূলত আমার এই সমস্যাটা দেখা দিছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে আমাদের চিচিঙ্গার গাছ লাগাইছিলাম, চারা ফেলাইছিলাম, সেই চিচিঙ্গার গাছগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি। চিচিঙ্গার জন্য গর্ত করা হয়েছে, জমিটা প্রস্তুত করা হয়েছে। শশার চারাগুলো প্রায় লাগাই সারছি। আর এদিকে হচ্ছে আমাদের লাউ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়ে গেছে। লাউয়ের চারাগুলা খুব গ্রোথ ভালো আছে। এখন আমি রোপণ করতে পারি না, এটা আমার একটা খুবই কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে মাচা রেডি করতে পারি না, প্রচণ্ড কাজে চাপ পড়ে গেছি। সামনে রমজানের জন্য খুব তাড়াতাড়ি করতেছি, আল্লাহ জানে কি হবে। তবে আপনারা দোয়া করেন আমি যাতে খুব তাড়াতাড়ি রমজানের আগে যাতে সব কাজ করতে পারি। লাউয়ের মাচা, চিচিঙ্গার মাচা, তারপর হচ্ছে ধুন্দলের মাচা, আবার হচ্ছে এদিকে শশার মাচা, সব কিছু মিলে আমি খুব ঝামেলার মধ্যে আছি। তবে যে এর আগে যে ডাউনি মিলডিউ দেখা গেছিলো, সেখানে দেখেন যে উপরে যে নতুন পাতাগুলো হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ওই পাতাগুলো এফেক্টেড না। এই যে দেখেন নিচে দুইটা পাতা, এই দুইটার মধ্যে কিন্তু এফেক্ট আছে, কিন্তু যে উপরের পাতাগুলো কিন্তু সুস্থ। ঠিক আছে, তো এইখান থেকে রিকভার করাতে পারছি, মহান আল্লাহ তাআলা আমার এই হেল্পটুকু করছে, আমি ব্যাপক খুশি হয়েছি। এখানে আমার টোটাল হচ্ছে সতেরোটা বেড আছে, প্রত্যেক বেডে প্রায় একশোর উপরে চারা আছে, প্রায় আঠারোশো থেকে উনিশশোর মতো চারা আছে। তো আমি এখানে সবচেয়ে বড় যে ভুলটা করছি, আমি আপনাদেরকে বলছি যে আমার জমিটা সমান না, অসমান, যার কারণে পানি দিতে খুব কষ্ট হয়। আর যে এই চারাটা কিন্তু রোগাক্রান্ত হয়েছে, গোড়া পচে গেছে, এই চারাটা তুলে ফেলতে হবে।
এটা অন্য একটা।
আর এইখানে এই যে মূলত পানি দেওয়াটাই আমার সবচেয়ে বেশি কষ্টের। আর এই ঘাসগুলো আসলে কী করবো আমি নিজে বুঝতেছি না, আপনাদের কারো কোনো পরামর্শ থাকলে দিতে পারেন। আর এই যে দেখেন গাছের গ্রোথ খুব মোটা, খুব ভালো, সব কিছু মিলে আমি খুবই খুশি। আর একটা ব্যাপার হচ্ছে যে শসা চাষের জন্য পর্যাপ্ত সময় যদি পাওয়া যায়, আগের থেকে যদি ভালোভাবে চাষ করা যায়, জমি সমান করে খুব সুন্দর করে যদি পানি দেওয়ার ব্যবস্থাটা করা যায়, তাহলে অনেক পরিশ্রম কমে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে শসা চাষের জন্য পূর্ব পরিকল্পনা রাখতে হবে যে আমি এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো। আগে থেকে যদি পুরোটাই পরিকল্পনা থাকে তাহলে হচ্ছে সবচেয়ে বেশি ভালো। যেমন এই যে এই মুহূর্তে আমার খুব জরুরি যে বিষয়টা দরকার সেটা হচ্ছে আমার একটা মাচা দেওয়া দরকার, কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ বাঁশ পাইতেছি না, লেবার সংকট, শ্রমিক না পাওয়ার কারণেও একটা ঝামেলায় পড়ে গেছি। তো আশা করতেছি আগামীকালকে থেকে আমরা হচ্ছে মাচার কাজ শুরু করতে পারবো। আজকে অলরেডি বাঁশ দেখে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আসছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমি যাতে আপনাদের প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।